Audio Jungle.
মাত্র অল্প কয়েক মিনিটের মধ্যে আপনাদের মাঝে মৌড়া একতা যুব সংঘের প্রেক্ষাপট, পরিচিতি এবং লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরব। একটি গ্রাম, একটি স্বপ্ন আর কিছু সাহসী মানুষের প্রচেষ্টা, এভাবেই শুরু মৌড়া একতা যুব সংঘের গল্প। মৌড়া গ্রামে তখনও অল্প অল্প সামাজিক কাজ হতো। যুবকদের মাঝে তখনও সমাজের জন্য ভালো কাজ করার ইচ্ছা জাগ্রত হতো। মানুষের দুঃখ আর দুর্দশার দিনগুলোতে দলবদ্ধভাবে হাত বাড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখত। স্বপ্ন দেখত মৌড়ার কল্যাণে নিজেদেরকে বিলীন করে দেওয়ার। কিন্তু সে স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রয়োজন ছিল একটি মঞ্চ, একটি সংগঠন, যেখানে একত্রিত হয়ে কাজ করা যাবে, যার মাধ্যমে যুবকরা ঝাঁপিয়ে পড়বে গ্রাম ও গ্রামের মানুষের যে কোনো প্রয়োজন এবং কল্যাণে। সালটা তখন দুই হাজার ষোলো। একদল স্বপ্নবাজ যুবক একটি সংগঠন প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা বোধ করল। এরই ধারাবাহিকতায় একত্রিশ আগস্ট দুই হাজার ষোলো সেই উদ্যমী যুবকদের হাত ধরে মৌড়ার বুকে জন্ম হলো একটি সংগঠনের। সে সময়ের সেই ছোট্ট সংগঠনটি আজকের দোহারের অন্যতম সেরা সামাজিক সংগঠন মৌড়া একতা যুব সংঘ। আজকের এই এমদাদ আলী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকেই সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সংগঠনের কর্মীরা হৃদয়ে ধারণ করে এগিয়ে যাচ্ছেন তাদের অমোঘ স্লোগান, মানবতার প্রয়োজনে মৌড়ার কল্যাণে। মৌড়া গ্রামের মানুষের প্রয়োজনে এবং মৌড়ার যে কোনো কল্যাণে নিজে নিজেদেরকে বিলীন করে দেওয়ার জন্য সংগঠনের কর্মীগণ দৃঢ় প্রতিজ্ঞ। প্রিয় সুধী, মৌড়া একতা যুব সংঘ একটি অরাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া উন্নয়নমূলক সংগঠন। শুরুতে অল্প কয়েকজন নিয়ে পথ চলা শুরু হলেও আজ সংগঠনের সদস্য সংখ্যা প্রায় একশো তিরিশ জন। ইতিমধ্যে সংগঠনটি বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে মৌড়া এবং এর আশপাশের মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করেছে। আমাদের উল্লেখযোগ্য কার্যক্রমের মধ্যে রয়েছে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, করোনা মহামারীর সময় খাদ্যদ্রব্য এবং রমজান মাসে গরিব দুস্থ মানুষের মানুষদের মাসে ইফতার সামগ্রী বিতরণ, বিভিন্ন জাতীয় দিবস উদযাপন, খেলাধুলার আয়োজন এবং অংশগ্রহণ, রক্তদান কর্মসূচি, কবরস্থানের উন্নয়নে কাজ করা, এছাড়াও সামাজিক উন্নয়নমূলক নানা উদ্যোগ। এর মধ্যে আজকের এই মাহফিল আয়োজন সংগঠনের সর্বোচ্চ বড় অর্জন বলে সংগঠনের কর্মীরা মনে করছেন।
আন্তরিক শ্রদ্ধেয় জনেরা, আপনারা জেনে প্রফুল্লিত হবেন যে মৌড়া একতা যুব সংঘের অধীনে আরও দুইটি অঙ্গ সংগঠন রয়েছে। একটি হচ্ছে মৌড়া স্পোর্টস ফেডারেশন এবং অন্যটি হচ্ছে মৌড়া একতা blood bank. Moura sports federation এলাকার খেলাধুলার মান উন্নয়ন, খেলোয়াড়দের মাঠের চাহিদা পূরণ, টুর্নামেন্ট আয়োজন ও অংশগ্রহণ এবং কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা দিয়ে তাদের অনুপ্রাণিত করে থাকে। পাশাপাশি মাদক দ্রব্য গ্রহণ থেকে সমাজের যুবকদের দূরে রাখার লক্ষ্যে সচেতনতা তৈরি এবং খেলাধুলার মাধ্যমে তাদের গঠনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত রাখে। রক্ত হচ্ছে স্রষ্টার দান, বাঁচাতে পারে সৃষ্টির প্রাণ। এই উপলব্ধি থেকে প্রতিষ্ঠিত মৌড়া একতা ব্লাড ব্যাংক, যার সদস্যরা রোগীর প্রয়োজনে বিনামূল্যে রক্তদান করে মানবতার সেবায় অগ্রণী ভূমিকা পালন করছে। আমরা বিশ্বাস করি মৌড়া একতা যুব সংঘ শুধু মৌড়ার কল্যাণেই নয়, বরং একদিন সমগ্র দোহারকে আলোকিত করতে কাজ করবে। মানুষের সেবায় আমাদের আমাদের সংগঠন অতীতে ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের ভালোবাসা ও দোয়া আমাদের পথ চলার প্রেরণা। আমরা আশা করি আপনাদের সমর্থন ও সহযোগিতা আমাদের সবসময় শক্তি যোগাবে। পরিশেষে আমরা কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। মৌড়া একতা যুব সংঘের কর্মীরা মানুষের কল্যাণে কাজ করে যেতে অঙ্গীকারবদ্ধ। ধন্যবাদ। মানবতার প্রয়োজনে মৌড়ার কল্যাণে। আসসালামু আলাইকুম।